Hey viewers, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর তোমাদেরকে সাথে নিয়ে আজকে সকাল থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করেছি। আর এইটা নেওয়া হচ্ছে সকালের ভিডিও। তারপরে দেখো
বলে টলে শুরু করবে সে। বাহ, একটা ভালো জিনিস দিয়েছে,
পুরো চিকেনটাই তো নিয়েছি, সবই তো দেবে।
এটাকে কি বলে?
কথা
কচকচি মেটে গিলে গিলে মেটে কি সমস্ত বলে। চলো ধুয়ে নি।
কড়াই ধরবে।
কি জানি,
হ্যাঁ, 1 কিলো চিকেন রান্না হবে না কড়াই? ধরে গিয়ে করবি ঘুরে ঘুরে কাজ হয়। দেখ চিকেনটা ছাড়িয়েছে, এই দেখ। এটা কি? তুই যে চিকেন আনতে গেলি, এগুলো কে দেখবে?
এত দূর থেকে কি করে দেখতে পাবো আমি?
সত্যি ব্লগ আর কি, 30-40 করে ইয়ে হয়, সেটাতেই ব্লগ।
30-40টা করে হয়, তুই বানালে তো একটাও হবে না।
কত হয় তুমি रहने दो, थोड़ा देखा कभी ऐसी से अपनी। बस करो यार, रुलाओगे क्या?
তো দেখতেই পাচ্ছ এখন চিকেনের রেসিপি স্টার্ট হয়ে গেছে। মানে তোমাদের দাদাভাই হচ্ছে নিজের হাতে সব কিছু করছে, সমস্ত সবজি টবজি কেটেছে, ওর যা যা লাগবে, যতটা লাগবে, যতটা পরিমাণ লাগবে ততটা কেটেছে। আর ভাই শুধু বাজারে গেছিলো, ও বাজার থেকে চিকেনটা এনে দিয়েছে। একটা গোটা মুরগি নিয়েছিল ফার্স্টে শুনলে, তো ও হচ্ছে এনে দিয়েছিলো। আর এটা কিন্তু দেশি মুরগি ছিল, ব্রয়লার ছিল না। তো মানে দেশি মুরগিগুলো কেমন বলো তো, দোকানে কেনা হলে কিন্তু ওই ব্রয়লারের মতোই, ওদেরকেও তো খাবার খাইয়ে বড় করে, তো সেটা হচ্ছে ব্যাপার, তো সেরকম। তো আজকে পুরো চিকেনটাই কিন্তু তোমাদের দাদাভাই রান্না করবে সমস্ত কিছু। আর আজকে অতনুর রান্নাঘর থেকে চিকেন রান্নার রেসিপি দেখে কিন্তু রান্না করছে। তার জন্য দেখো এই যে মশলা সবে সবে কষাতে বসিয়েছে, তার আগে কিন্তু তেলে করে চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছে 60% মতো, 50-60% এরকম ফ্রাই হয়ে গেছে।
আমাকে নে মাখাচ্ছি আমি, সেটা দেখা, আমি মাখিয়েছি।
তারপরেই দেখো আমি চিকেনে দইটা মাখিয়ে নিচ্ছি।
সেটা তো জানা দই মাখিয়েছি,
অনেক বড় কাজ করে ফেলেছিস, দই মাখিয়ে দিয়েছিস।
দই মাখিয়ে দিয়েছি।
একটু মাখবে?
টেস্ট করে দেখ কিরকম লাগছে।
খাও তুমি, খাও, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো,
টেস্ট করো একটু, জিভে টেস্ট করো, জিভে জিভে টেস্ট করে দেখো কি হয়েছে। এগুলো এটা কি কাঁচা নাকি?
তুমি খাও।
না, আমি কেন খাবো না, না
এই না, আমাকে খেতে বলছো কেন?
এটা কি কাঁচা নাকি?
কাঁচা তো তো তুমি খাচ্ছ না কেন?
পেকে গেছে এটা, 60% কুক হয়ে গেছে।
তো তুমি খাচ্ছ না কেন? 60% তুমি খাও। আমি কি ইয়ে নাকি, আমি কি জঙ্গলে থাকি নাকি কাঁচা খাবো?
তো দেখতেই পেলে ক্লাস করতে করতে আমাদের এখন রান্না চলছে। মানে তোমাদের দাদাভাই রান্না করছে এখন, কত টাইম লাগাবে মানে সে ভগবানই জানে। তো চলো দেখা যাক কতক্ষণে ওর চিকেন রান্না শেষ হয়। এখন আধা আধা মশলা কষা হয়েছে, আর ভাই করছে এই ভিডিওগুলো, তো এইসবই চলছে। আর তোমরা তো শুনলেই কেমনভাবে ইনসাল্ট করলো আমাকে, কি বলবো গাইস, তোমরা আমার ব্লগ দেখো না, তো 30-40টা করে ভিউ হয় সেটাই বলছে। তো কোনো ব্যাপার নয়, ওটা কোনো ব্যাপার নয়, পরবর্তীকালে হবে, চেষ্টা কখনোই বৃথা যায় না, তো চেষ্টা করতে করতে অবশ্যই একদিন হবেই সফল। তো যাই হোক, এখন দেখো এই যে মশলাটার কালার কিন্তু হেভি চলে এসছে। আর তোমরা কিন্তু ব্লগগুলোতে একটু লাইক করে দিও, তো তাহলে যাতে ওকে আমি মানে বলতে পারি যে এতগুলো লাইক হয়েছে ব্লগে। তো যাই হোক চলো, আর এই যে কথা বলতে বলতে দেখো এখন চিকেনের রেসিপিটা প্রায় প্রায় শেষ হয়ে আসবে, মানে কষা করে দিলেই তো শেষ হয়ে যাবে। কষাটা কিন্তু দারুণ খেতে হয়েছিল গাইস, কি বলবো সত্যি কথা। তো এই দেখো এখন কষিয়ে নিচ্ছে মশলাটা, তারপরে কিন্তু একদম রেডি হয়ে যাবে আমাদের চিকেন। তো চলো একদম চিকেন রান্না কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ গাইস, আমরা প্রি ওয়েডিং করছি খুব তাড়াতাড়ি, তো দেখতে পাবে তোমরা, ব্লগগুলো তো আসবেই, প্রি ওয়েডিংয়ের বিটিএস আমি অবশ্যই নিয়ে আসবো। তো ভিডিওগুলো আশা করি তোমরাও খুব এক্সাইটেড দেখার জন্য, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব ভিডিও।
চলো রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আর দেখো যারা যারা আর প্রতিদিন আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো চিকেন রান্না এখন কমপ্লিট, এইভাবে কালারটা এইভাবে এসছে, কিন্তু সামনে থেকে দেখতে ভালো হয়েছিল, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল সত্যি কথা।
ফার্স্টে আমরা কষা খেয়ে নিয়েছি, চিকেন কষা অনেকটা, এইটা ঝোল হয়েছে।
তো তারপরে দেখো,
আর একজন এদিকে বসে কি করছিস তুই?
কিছু না, কথা বলছি।
আর একজন এদিকে শুয়ে পড়েছে, ফোন দেখছে, ফোন দেখছে না গেম খেলছে।
আর দেখো এই গেমটা যে দেখলে না, এই গেমটা সারাক্ষণ খেলতে থাকে, মানে আমাকে দিলে তো আমি পারি না সত্যি কথা। ও কীভাবে খেলে নেয়, আর খেলতে খেলতে ওর একটা অভ্যেস হয়ে গেছে, মানে বাজে অভ্যেস কি বলবো, সারাক্ষণ ফোনটা হাতে থাকলেই ওই গেমটা চলতে থাকে, সারাক্ষণ ক্যান্ডি ক্রাশ চলছে, মানে সারাক্ষণ মানে সারাক্ষণই।
তো যাই হোক, ওখানে শুয়ে শুয়ে ও গেম খেলছিল আর আমি চলে এসেছি এখানে, খিদে পেয়ে গেছে। অনেকটাই রাত হয়ে গেছিলো চিকেন রান্না করতে করতে, প্রায় 2 ঘন্টা লাগিয়েছে চিকেন রান্না করতে। তো যাই হোক, দিয়ে তারপরে আমি চলে এসেছি এখানে খেতে বসবো, সেই জন্য কিন্তু সমস্ত কিছু নিয়ে চলে আসছি খাবো বলে, কারণ আমারই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই কদিনে যা ঠান্ডা পড়েছে, ভীষণই ঠান্ডা পড়েছে, সবাই জানো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো চলো আজকে গরম গরম চিকেনের সাথে ভাত জমে যাবে ব্যাপারটা পুরো। দেখো এখন সমস্ত ভাত টাত বেড়ে নিয়ে চলে এসেছি, আর ভাই এদিকে লেবু কাটছিল। তো তোমাদের দাদাভাই বললো ফার্স্টে লেবু খাবো না, তারপরে আমি আমার জন্য একটু নিলাম, তারপরে দেখি ও নিজেই নিয়ে আবার খেয়ে নিয়েছে। তো দেখো এখন ভাত টাত বাড়া কমপ্লিট, আর সবাইকে এখন দিয়ে দেবো চিকেন, তারপরে কিন্তু খেতে বসে পড়বো। আর এদিকে তোমাদের দাদাভাইকে ডাকছি, শুয়ে আছে, আসছেই না, গেম নিয়ে পড়ে আছে। তো যাই হোক, ভাইয়ের এখন লেবু কাটাও শেষ হয়ে গেছে, চলো ওকে চিকেন দিয়ে দিই, তারপরে আমিও খেতে বসে যাব। তো দেখো অনেকক্ষণ ডাকাডাকির পরে হচ্ছে তোমাদের দাদাভাই এলো খেতে শেষে, মানে সবার লাস্টে অনেকক্ষণ বসার পরে। তো ও ফার্স্টে দেখেনি যে ভিডিও হচ্ছে, তারপরে ভাই বললো যে হ্যাঁ এদিকে ভিডিও হচ্ছে, তখন ও দেখলো যে ও ভিডিও হচ্ছে, তো সেই জন্য তারপরে দেখো এই যে খেয়ে নিচ্ছি। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে যেও। তো চলো টাটা, দেখা হবে আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে নেক্সট ডেতে। টাটা আজকের মতো।